বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা বলবো শাকিব খানের আপকামিং সিনেমা যেটার নাম হচ্ছে রকস্টার। তো সেই সিনেমার বিষয়ে কিছু আপডেট আছে, সেটা জানাবো, এবং তার পাশাপাশি রাজপাল যাদবের অ্যারেস্ট হওয়া নিয়ে কিছু কথা বলবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো এখন কথা বলবো রাজপাল যাদব অ্যারেস্ট হওয়া। দেখুন, প্রথমত হচ্ছে রাজপাল যাদব খুব ভালো একজন অভিনেতা। তার কমেডি টাইমিং মোটামুটি যারা হিন্দি সিনেমা 90s থেকে শুরু করে 2000-এর দিকে যে হরর কমেডি বলি বা বিভিন্ন যে কমেডি জনরার ছবি বলি, আমরা দেখেছি যে রাজপাল যাদব তার এক অ্যাটিটিউড, তার অভিনয় দিয়ে কীভাবে মানুষকে হাসাতো। বাট সেই মানুষটা আজকে অ্যারেস্ট হচ্ছে একটা কারণে, এবং যখন তাকে অ্যারেস্ট করা হয় সে কিন্তু কোনো কথা বলে না, সে শুধু একটাই কথা বলে যে এই দুনিয়ায় কেউ কারো বন্ধু নয়। তারপরে সে আস্তে আস্তে আর কোনো কথা সে বলে না। এবং পরবর্তী সময় আমরা যেটা দেখতে পাই যে বলিউডের এত বড় একজন অভিনেতাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হচ্ছে, বাট বলিউডের সবাই চুপ। এটা সত্যি দেখে খারাপ লাগছে যে ভাই এত বড় একজন সুপারস্টার তাকে অ্যারেস্ট করে নিচ্ছে, কিন্তু বলিউডের সবাই চুপচাপ। এটা সত্যি দেখে খারাপ লাগলো। এবার আর একটা বিষয়, এবার এই বিষয়টা নিয়ে পরে আমি কথা বলবো, এখন টাইম নেই, অনেকটা রাত হয়ে গেছে, পরে কথা বলবো। এখন শাকিব খানের রকস্টার সিনেমার যে আপডেট হচ্ছে, রকস্টার সিনেমাটা দেখুন কাল থেকে বিভিন্ন জায়গা থেকে এরকম আপডেট করা হচ্ছে যে সাবিলা নূর আর একজন নায়িকা কিন্তু থাকতে চলেছে রকস্টার সিনেমা, এরকম কিন্তু আপডেট আসছে। তবে এখন যেটা আপডেট বা বিভিন্ন জায়গাতে এরকমও আপডেট করা হচ্ছিল যে পাকিস্তানি কোনো নায়িকা হয়তো শাকিব খানের রকস্টার সিনেমায় থাকতে পারে। কিন্তু দেখুন, একটা কথা বলি, যেটা বিভিন্ন রকমের আপডেট যে শাকিব খানের সিনেমায় হয়তো পাকিস্তানি নায়িকা থাকবে, তবে রকস্টার সিনেমার জন্য নয়, সেটা অন্য কোনো সিনেমার জন্য হতে পারে। তো রকস্টার সিনেমার জন্য আপাতত অন্য নায়িকারাই থাকবে এবং রকস্টার সিনেমায় হয়তো পাকিস্তানি কোনো সিনেমার নায়িকা থাকবে না। হয়তো 2027-এ যখন কোনো ছবির শুটিং হবে, শুরু হবে, তখন হয়তো কোনো পাকিস্তানি নায়িকা হয়তো শাকিব খানের সিনেমায় থাকতে পারে। বাট এখন কিন্তু যে সিনেমাগুলো আছে সেগুলোতে কিন্তু পাকিস্তানি নায়িকা থাকার চান্স কিন্তু কম। এবার দেখা যাক, আলটিমেট থাকতেও পারে। তোমাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।